হ্যালো, তো আজকে সবাই চলে গেলাম মানে একটা না দুইটা সাধনার জায়গাতে। তো প্রথমটা হলো রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, আরেকটা কোনটাতে যাচ্ছি সেটা হচ্ছে ব্লগটা দেখলেই বুঝতে পারবা। আর মূলত হচ্ছে রবীন্দ্রনাথের কুঠিবাড়িটা হচ্ছে শিলাইদহে। এটা মূলত নাম হচ্ছে শিলাইদহ কুঠিবাড়ি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক কেন্দ্র। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা পদ্মা নদীর তীরে অবস্থিত। আর এটা বিভিন্ন বাগান এবং পুকুর সহ অনেকগুলো এলাকা জুড়ে বিস্তৃত। আর এই কুটিবাড়িতে ছোট বড় মিলিয়ে 15টি কক্ষ রয়েছে। আর এটা হচ্ছে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে সরকারি উদ্যোগে। তো আমরা সবাই মিলে এখানে ঘুরতে গিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল এই সংগ্রহ করা জিনিসপত্রগুলো দেখতে, তার ব্যবহারের জিনিসপত্র, তার সব কিছু ভালোই লেগেছিল আমাদের কাছে। যদিও আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, আর এটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল সময়টা। তো বেশ কিছু দরজাই তোমরা দেখবা যে বন্ধ হয়ে গেছে। তারপরও আমরা, এটা হচ্ছে ছাদ ছিল উপরের, ছাদে আমরা একটু ফটো সেশন করতেছিলাম। আর প্রচুর গরম, মানে কি বলবো আর, প্রচুর গরম। আমাদের অবস্থা যে কি পরিমাণ করুণ হয়েছিল তা আসলে দেখে তোমরা কতটুকু বুঝতে পারতেছো আমি জানি না, কিন্তু প্রচুর গরম থাকার কারণে মানে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম বারবার। আর বেশ ভালোই লাগতেছিল। আর তোমরা অনেকেই জানো যে আমি একজন গান প্রেমিক একটা মানুষ। আর লাস্ট হচ্ছে আমি ছায়ানটে রবীন্দ্রসঙ্গীত চর্চা করতাম। তো এখন যেহেতু চিটাগাংয়ে থাকি আর ঢাকা ছায়ানটের ওইটা কন্টিনিউ করা হচ্ছে না। যাই হোক, তো দেখো মাসির অবস্থা, গরমে মানে গায়ের চামড়া একদম লাল হয়ে যাচ্ছে, প্রচুর গরম। জানি না কতটুকু দেখে বুঝতেছো, বাট প্রচুর গরম। এই যে দেখো মেশুর অবস্থা, মানে প্রত্যেকটা মানুষের অবস্থা খুবই মানে কি বলবো। তারপরও সবাই মিলে এনজয় করতেছি, ওইটাই ভালো লাগতেছে। আর এনজয়ের মধ্যে থাকলে গরমটা ওরকম মানে শরীরে ঠিক আছে, শরীরে ইয়া ফিল হয়, কিন্তু মনের দিক দিয়ে ওরকমটা ইয়া লাগে না যে আনন্দের মধ্যে হই হুল্লোড়ের মধ্যে থাকলে ওইটা আর ইয়া হয় না। এই যে মাসি হচ্ছে কি আম দেখছে, আম পড়তেছে, তো এমন দৌড় দিচ্ছে, সাথে মেশো দৌড় দিচ্ছে। তো এটা নিয়ে আমরা দুষ্টামি করতেছিলাম পিছন দিক থেকে।
আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আস্তে আস্তে আমাদের পরিবারটা বড় হতে থাকবে। আর তোমরা যারা আমাকে সবসময় সাপোর্ট করো তারা প্লিজ সবসময় সাপোর্ট করো। আর আরেকটা কথা হচ্ছে, একজন দিদি একটা কমেন্টস করছো তার রিকোয়েস্টের ভিডিওটা বানানোর জন্য। তা আমি এই যে ঘুরের এই ব্লগগুলো আপলোড করার পরে দিদি তোমার ব্লগটা আমি আপলোড করে দিব, যে আমি কিভাবে স্কিন কেয়ার করি বা কি কি করি ওইটা আমি আপলোড করে দেব। তো একটু সময় দাও, ওইটা অবশ্যই আমি আপলোড করব। আর আমার এই কথাটা তুমি শুনতে পারছো কি না বা দেখছো কি না, যদি দেখে থাকো প্লিজ কমেন্টস করো। আমি একটু ব্যস্ততার মধ্যে আছি তো কয়েকটা দিন, এই জন্য হচ্ছে আমি সুযোগ পাচ্ছি না। তো বাসায় যখন যাব, মানে শ্বশুরবাড়িতে যখন যাব, তখন হচ্ছে আমি তোমার এই ব্লগটা আপলোড করে দিব।
এই দাঁড়াও, আমরা কোথায় আসছি এবার বলো।
জানো না?
বলো।
রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, শিলাইদহ কুঠিবাড়ি, অস্থির জায়গা।
হ্যাঁ, দুইটা বই।
হৃদয়ে মম তুমি রবে নীরবে। ঠিক আছে, টাটা বাই।
গরমে পুরা ঘামতে ঘামতে শেষ।
গরমে ঘরমাক্ত।
তো এটা হচ্ছে কুটিবাড়ি থেকে বের হওয়ার পর একটা ছোট্ট একটা দোকান, এখানে হচ্ছে চটের ব্যাগগুলা বিক্রি করতেছে। আর চট আর কাঠের জিনিসপত্র, মানে ট্রেডিশনাল টাইপের প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমার খুব পছন্দের। আমার এত ওরকম হেভি জুয়েলারি বলো বা ওরকম ডিজাইনেবল ব্যাগ ট্যাগ ওরকম আমার এতটা পছন্দ না, বাট এগুলো আমার খুব মানে খুব টানে কেন জানি।
A few moments later.
Hello, তো আবার চলে আসলাম এখন কুষ্টিয়ার লালন শাহর জায়গাতে। তো আমরা সারাদিন এত পরিমাণে ঘোরাঘুরি করছি তা বলার মতো না। তো তোমরা চেহারা দেখলেই বুঝতে পারতো।
বলার মতন, একেবারে বলার মতোই না। তোমরা চেহারা দেখলেই বুঝতে পারবা।
তো এটা আমার ভাই মৃদুল।
হ্যালো,
তো এখন আসছি আমরা লালন শাহর মাজারে, এটা দেখবো।
আমার কমেডি বানাইলে
আর সারাদিন তো প্রচুর ঘুরলাম, ওইগুলার ব্লগ তো তোমরা দেখতেই পারছো আগের ইয়াতে। তো এখন এখানে আসলাম, প্রচন্ড পরিমাণে টায়ার্ড। তো তোমাদেরকে যতটুকু পসিবল শেয়ার করার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো।
কি শেয়ার করবা?
আসো।
চলো, এই আস্তে, কই যাও তুমি?
লালন শাহর আখড়া।
আচ্ছা, এখানে কি গান বাজনা করা হয় না?
এটা হচ্ছে তোমার ইয়া, প্রতি বছর একটা উৎসব হয়, লালন উৎসব।
আচ্ছা
ওই সময় একদম সারা দিন রাত হচ্ছে।
আচ্ছা, উৎসবের টাইমটা কি এখনই চলতেছে? আমরা যে দেখলাম।
না এখন না, এখন না।
আচ্ছা ভাইয়া, ব্লগটা পরে করি আমরা এখন।
ওয়াও, দেখো,
ওয়াও, দেখো দেখো।
আয় আমরা একসাথে দেখি।
না না না,
আরে আসো, আমরা একসাথে দেখি।
পাগলা নাকি ভাই?
আসো
দেখতেছি।
আসো এদিকে দেখে আসো।
এটা কি বলে বলো? দোতারা না একতারা না তিনতারা কি না
একতারা দুতারা,
আচ্ছা, এখানে তো ইয়াও আছে,
তোমার গিটার।
আচ্ছা, এটা কেন এটা একতারা বা কেন এটা
মাজার।
এই যে একটা
দুই তারা না, সেটা বল।
একটা তার।
হ্যাঁ, ও এত করে।
কি কয় না কয়, মাথা নষ্ট হয়েছে।
আসো আসো।
তো এটা হচ্ছে লালন শাহর মাজার। তো এই লালন শাহর মাজারটাও দেখতে বেশ সুন্দর। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সব কিছু ঐতিহ্য জিনিসপত্রগুলো, মানে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। আর এই যে একতারাটা, সে বিশাল আকার করে বানানো, যেটা ক্যামেরাতে ওরকম বোঝা যাচ্ছে না, বাট অনেক বিশাল ছিল। আর আমরা হচ্ছে লালন শাহ মাজারে গিয়েও অনেক সবাই মিলে গান করছি, সেটা আস্তে আস্তে দেখতে পারবা।
আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ। চাতক প্রায় অহর্নিশি আছে কালো শশী, যাব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে আমার।
স্টোরি আছে।
তো এখন হচ্ছে আমরা লালন শাহ মিউজিয়ামে ঢুকলাম।
আচ্ছা, এখানে একটা স্টোরি দেওয়া আছে, লালনের স্টোরিটা।
শোনো, এখানে কিছু জিনিসপত্র আছে। হ্যালো, তো আজকে চলে আসছি পাবনাতে। তো আজকে পাবনাতে এখানে স্টে করব। আর এখন হচ্ছে আমরা যাব খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কি করা যায় দেখা যাক। তো আজকে পাবনাতে এসে একটু রিল্যাক্স লাগতেছে। আর এত ঘোরাঘুরি করার পর যখন রুমে আসা যায় তখন একদম শরীরটা একদম ছেড়ে দেয়, তাই না বলো? তা আমাদেরও সেম, সবাই দাঁড়িয়ে এখন কথা বলতেছি, এই যে দেখো সবাই। আর কারেন্ট চলে গেছে, এই জন্য লাইটের আলো একদমই কম, ওরকম দেখা যাচ্ছে না। তো এই আর কি, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো যে আমরা কি করি।
কি আটকে গেছো গা? আটকে গেছো?
আচ্ছা আমার একটা দাও। আরে তোমার মামাই তো আইতাম না, আমি না আইলে দরজা লাগাইতে লাগাইতে তুমি video করতেছো।
তো আমি একটু মামির সাথে দুষ্টামি করার জন্য এসে পড়ছি, কারণ মামির রুমটা আমার রুমটা একদম পাশাপাশি, যার কারণে আসছি। নিপুণও ছিল না রুমে, তো যার কারণে একটু এসে দুষ্টামি করলাম। তো আজকের মতো ব্লগটা এতটুকুই, আবার বাকি অংশটুকু যে পাবনাতে আসার পর আমরা কোথায় কোথায় গেলাম সেটা হচ্ছে নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। তো আজকের মতো টাটা।